আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা আবারও আপনাদের মাঝে দীর্ঘদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা দীর্ঘদিন ভিডিও দিতে না পারার কারণটা হইতেছে আমরা কিন্তু আরও একটি নতুন খামার নিছি। তো এই খামারটি কিন্তু সঠিকভাবে আমরা নিছি না, ওই যে আমাদের কাকা কাজ করতেছে উনি নিছে। তো ওইদিকে দেখা দেখতে পাচ্ছেন ওইদিকে একটা ব্রুডার গুছানো হয়েছে, এদিকে একটা ব্রুডার, এদিকের মুরগিগুলা এই পাশে চলে যাবে এবং ওই দিকের মুরগিগুলা এই পাশে এসে পড়বে। তো আসলে খামারটা খুবই লম্বা, অনেক বড়, অনেক বড় খামার। আর এখানে তোলা হয়েছে colour bird hybrid, colour bird hybrid. তো কালার বার্ড হাইব্রিডের কী কী ওষুধ দেওয়া হচ্ছে এবং আজকে কয়দিনের সময়, আজকে কিন্তু আমরা ভ্যাকসিন করতেছি, আজকে ভ্যাকসিন করতেছি, এই জন্য আমরা এই খামারটাতে আসছি। আমি ভাবলাম যে ভ্যাকসিন করতেছি যেহেতু, তো আপনাদের মাঝে একটু কিছু কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুরগিগুলার বয়স হইতেছে চার দিন। আজকে এই মুরগিগুলার বয়স চার দিন। তো চার দিনে দেখতে পাইতে পারতেছেন আপনারা আলহামদুলিল্লাহ মুরগিগুলা কতটা চঞ্চল আছে, একদম একদম তরতাজা আছে, ছটফটে আছে। আর আর এই অনুদা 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 দেখো যে শীত পড়ে যাইতেছে, ওই দেখতে পারতেছেন ওইখান দিয়ে ওইটা ভ্যাকসিন করা শেষ। ওইখানে প্রায় দুই হাজার মুরগি আছিল, দুই হাজার মুরগি আমরা ওই আর আমি মিলে দুইজন মিলে ভ্যাকসিন করে শেষ করে ফেলছি। দুই হাজার মুরগি ভ্যাকসিন করা শেষ। আর আমরা এগুলা ড্রপার দিয়ে ভ্যাকসিন করতেছি যাতে একটা ভ্যাকসিনও ওয়ান পার্সেন্টও মিস না যায়। তো আমরা কিন্তু এই দেখেন এখন এইগুলারে ভ্যাকসিন করবো, এগুলারে ওই দিক দিয়ে আবার আমরা সবকিছু গুছাইবো। আর মুরগিগুলা দেখতে পাচ্ছেন যে সাইডে একটু চাইপে গেছে, এর কারণটা হইতেছে এখন বাইরে বৃষ্টি হইতেছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে, যার ফলে কিন্তু পর্দাগুলো নামানো আছে, পর্দাগুলো নামানো আছে। আর ব্রুডারের লাইটগুলো অন রাখা হয়েছে যাতে মুরগিগুলো একটু চঞ্চলভাবে থাকে। তো আলহামদুলিল্লাহ এই মুরগিগুলোকে ওষুধ হিসাবে এখন পর্যন্ত দেওয়া হয়েছে শেফা ওয়ান, শেফা ওয়ান। এবং এরপর যেটা দেওয়া হবে এটা হলো quality B one B two বা B beta three B six B twelve আপনারা যেটা বলেন, তো এই বিটা থ্রি দিতে পারেন। এবং এরপর আপনারা এডি ব্যবহার করবেন দ্বিতীয় ভ্যাকসিনের আগে, দ্বিতীয় ভ্যাকসিনের দক্ষতা কাটিয়ে ওঠার জন্য আপনারা এডি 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 থ্রি ব্যবহার করতে পারেন। এই দেখতে পাচ্ছেন কতটা লম্বা একটা শিট, এই শিটটারে আবার পেঁচায়া আবার পেঁচায় পেঁচায় ওই আপনার ওইখানে রাখতেছে। আর আল্লাহর রহমতে খামারটা কতটা বড় আমি দেখাই আপনাদের। তো বেশ অনেকটা লম্বা খামার, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাঝে অনেক লম্বা খামার, অনেক লম্বা খামার। তো খামার এক পাশটায় ব্রুডিং করতেছে এবং ব্রুডিং করে এটাকে অন্য পাশে ছাড়বে। তো সঠিক নিয়মে ব্রুডিং এর পদ্ধতিটা আপনাদের আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন ব্রুডিং এর সিস্টেম, এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। তবে এই গরমের সময় এটা কোনো প্রবলেম করবে না, এটা কোনো সমস্যা করবে না। তবে সঠিক সিস্টেম হইতেছে আপনার যে চারটা শিট যদি এখানে আলাদা আলাদা হইতো, আলাদা আলাদা চারটা শিট হইতো, তাহলে কিন্তু ব্রুডিং এর সিস্টেমটা ঠিক থাকতো, ব্রুডিং এর সিস্টেমটা সঠিক থাকতো।
ব্রুডিংটা ঠিকঠাকভাবে হয়তো। আপনারা ব্রুডিংয়ের ক্ষেত্রে কখনোই এরকম কর্নার রাখবেন না, এরকম কর্নার রাখবেন না বা এরকম কোনা দিবেন না। এরকম কোনা দিলে কিন্তু আপনাদের মুরগি ওইখানে গিয়ে পাইলিং করবে এবং ওখানে মুরগি মারা যাবে এবং মুরগি নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বেড়ে যাবে। তো অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো সোনালী হাইব্রিড মুরগি, সরি কালার বার্ড হাইব্রিড মুরগি এগুলা তোলা হয়েছে। তো এখানে কিন্তু আবার বিভিন্ন কালার, সব ধরনের কালার কিন্তু মিলাই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় শুধু লাল কালারটা বেশি এসে পড়ে বা শুধু লাল কালারটা বেশি থাকে বা কালারগুলো কম থাকে। তো এগুলো মুরগি মুরগির গতি এবং মুরগির চাঞ্চল্য দেখে বোঝা যাচ্ছে যে মুরগিগুলো কতটা সুস্থ প্রকৃতির এবং কতটা ভালো। মুরগিগুলো আসলেও এই মুরগিগুলো খুব ভালো মুরগি দিচ্ছে। আমরা ভ্যাকসিন করতে গিয়ে বুঝতে পারছি, কারণ প্রচন্ড দৌড় পারে। একটা মুরগি যদি এই পাশ থেকে দৌড় দেয় ওই পাশে গিয়ে থামে না, ওটা পুরো দৌড় পারতেই থাকে, এরকম অবস্থা। তো আমরা তারপরে শীট দিয়ে এরকম শীটটা এরকম চাপায় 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 এক কিনারে নিয়ে পরে মুরগিগুলো ভ্যাকসিন করছি। তো আপনারা এরকমভাবে ভ্যাকসিন করলে যদি আপনারা এই ভ্যাকসিন করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই, এখন আর অনেক কাজ বাকি আছে, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।